Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আচ্ছা, আবারও যে লাইভটা নিয়ে চলে এলাম, রবিবারের দুপুরের চিত্র দেখতে পাচ্ছেন OldDigha র সমুদ্র সৈকত থেকে। আজ রবিবার, এই রবিবারের দিনের অন্যান্য দিনের তুলনায় আজ কিন্তু পর্যটক খুবই কম। তো পর্যটক সংখ্যা এতটা কম হওয়ার কারণ কোথাও কোথাও পরীক্ষা শুরু হয়ে গেছে, সে কারণে পর্যটক সংখ্যা অনেকটা পরিমাণে কম রয়েছে গত রবিবারের তুলনায়। এই রবিবার কিন্তু অনেকখানি কম পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে স্নানের অবস্থায় মেতে উঠলো আবারও পর্যটকের সেই স্নানের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। RK Digha ব্লগসের সেই সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে তুলে ধরলো RK Digha Vlogs. Guys, যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন দীঘা থেকে প্রত্যেক দিনই আপনাদের আপডেট দিয়ে থাকে। আজকে সেই কারণে সেই আপডেটটা নিয়ে চলে এলাম, আপনাদের যেহেতু একটা আপডেট দেওয়ার আছে, তো সে কারণে প্রত্যেক দিনের লাইভে আপনাদের দীঘা থেকে সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আকারে লাইভ নিয়ে চলে আসি এবং আপনারা তারই দৃশ্যে ফুটে ওঠেন। দীঘার সমুদ্র সৈকত উত্তাল এবং সেই উত্তাল সমুদ্রের আপনাদের কাছে সেই ভয়ঙ্কর রূপ RK Digha ব্লগসের দ্বারাই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা তা বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট সরাসরি দেখতে পাচ্ছেন। তো যেহেতু আজ রবিবার, উইকেন্ডের শেষ দিন, এই উইকেন্ডের শেষ দিনে যে সকল পর্যটকরা স্নান করতে এসছেন ওনারা কিন্তু দীর্ঘ দুদিন ধরে থাকার পর কিন্তু আজ আবারও স্নানের উদ্দেশ্যে চলে এসছেন। প্রত্যেক দিন স্নান করার জন্য চলে আসেন, সেইরূপভাবে আজকেও চলে এসেছে স্নান করার জন্য। পর্যটকে মনে এত আনন্দ, এত উচ্ছ্বাস আপনারা সর্বদাই দেখেছেন। তো এই প্রান্তটা আপনারা বারংবার আপনাদেরকে বলে থাকি যে OldDigha র এই প্রান্তটা হচ্ছে সবথেকে ভয়ঙ্কর স্নান করার ঘাট। আপনারা তা দেখেছেন আগের লাইভে এবং এখনকার লাইভেও দেখতে পাচ্ছেন। পাথর বেষ্টিত টোটাল এরিয়াতে কিন্তু পর্যটক যারা সমুদ্রে স্নান করতে নামেন অনেকটা পরিমাণে ভয়ঙ্কর রূপে ধারণ করে থাকে। আপনারা তারই দৃশ্য দেখেছেন। কিছু কিছু ক্ষেত্রে এমন এমন ঢেউ আসে তো তলিয়ে নিয়ে যাওয়ার মতো কিছু ঘটনা থাকে, দেখতে পাচ্ছেন তলিয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বয়স্ক মহিলাটাকে কেমন করে তলিয়ে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য আপনারা সর্বদাই দেখতে পান। কোন ঢেউ কেমন করে বিপদের মুখে ফেলে দেয় সেটা প্রত্যেকটা পর্যটকের জানা নেই। কিছু কিছু পর্যটক যারা জানেন ওনারা কিন্তু কোনোরূপভাবে এই ধরনের বিপদে কোনো রকমে নামার চেষ্টা করে নেন। বুদ্ধদেব মাইতি, গুড মর্নিং, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। দেখতে পাচ্ছেন মর্নিং আর তো নেই দাদা, মর্নিংটা বর্তমানে দুপুর হয়ে গেছে, নুনে চলে গেছে। তো আপনারা প্রত্যেকে জানেন দীঘার সমুদ্র সৈকত, পুরো সমুদ্র কিন্তু মেঘে ঢাকা পড়ে রয়েছে, চতুর্দিকে মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই মেঘাচ্ছন্নের আকাশের যে রূপ আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন RK Digha ব্লগসের সম্পূর্ণ লাইভের দ্বারা। তো গাইজ, যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন। যেমন আপনি বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে যাতে লাইভটা দেখতে পারে, তাই প্রত্যেকের মধ্যে ভিডিওটাকে বা লাইভটাকে শেয়ার করে দিন। এবং অবশ্যই প্রত্যেককে বলবো দীঘার সম্পূর্ণভাবে আপডেট আপনারা প্রত্যেক দিন চাইলে প্রত্যেক দিন পেতে পারেন, তার জন্য RK Digha ব্লগসে দেখতে পাচ্ছেন কেমন করে ঢেউ এগিয়ে আসছে। এবং
हाँ। उहे चली। सब। हमनी के 4 बजे 5-6 बजे भोरे में आइल बानी। हाँ, राते से आइल बानी लोग। राते से आइल बानी। एकरा पीछे कुछ नहीं के, खाली समुद्र बा। खाली समुद्र बा, दूर दूर तक कुछ ना लौके। नहा लेल बानी। हाँ। ना बानी से 30-35 आदमी। हाँ। लेडीज लोग तो सवेरे ही नहा लेवेला, जेंट्स लोग नहीं।
अभी तो कम भइल बा त नहा सवेरे तो वहाँ तक चल जात पानी। खाना बना।
তো গাইজ, প্রত্যেকে যেমনটা জানেন, প্রত্যেক দিন দীঘা থেকে আপনাদের যে আপডেটটা তুলে দিয়ে আপনারা তা বাড়িতে বসে দেখেন। তার সমুদ্র সৈকতের কাছাকাছি এসে সর্বদাই আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিয়ে আসি। তো প্রত্যেকদিন চেষ্টা করে থাকি কিছু না কিছু আপডেট দীঘা থেকে সমুদ্র সম্পর্কিত আপনাদেরকে দিয়ে থাকি এবং অবশ্যই আপনারা তারই দৃশ্য বাড়িতে বসে সর্বদাই দেখতে পান। এখনও পর্যন্ত তারই আপডেট এখন দেখতেই পাচ্ছেন। পর্যটক ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকত দিকে এগিয়ে আসছে এবং দেখতে পাচ্ছেন তারই চিত্র। কিছু পর্যটক ওইখানে দাঁড়িয়ে রয়েছে গার্ডওয়ালের কাছাকাছি। একে একে যতটা ভাটা নামবে, সবেমাত্র ভাটা শুরু হয়েছে। এই ভাটা যতক্ষণ চলবে, যতক্ষণ না পর্যন্ত বালি দেখা যাচ্ছে, কিছু পর্যটক আছে যারা কিন্তু এখনো পর্যন্ত নামবে না যতক্ষণ না পর্যন্ত বালি দেখা যাচ্ছে। তো প্রত্যেক পর্যটক একটু শান্তিপূর্ণভাবে স্নানের মেতে থাকার জন্য চেষ্টা করে থাকেন। যেহেতু দীঘা মানে অশান্তকর পরিবেশ প্রত্যেকের কাছে, এই দীঘা আসা এবং দীঘায় এসে যে প্রত্যেকে সুষ্ঠুভাবে থাকে না সে প্রত্যেকেই জানেন। তাই যেহেতু দীঘার সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে যে প্রত্যেক দিনের যে আপডেট আপনাদের কাছে তুলে দিই, আপনারা তারই চিত্র সরাসরি দেখতে পান। প্রত্যেক দিনই আপনাদেরকে তারই চিত্র প্রত্যেক দিন দেখাতে নিয়ে চলে আসি। আপনারা সেই আপডেট স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে থাকেন এবং অবশ্যই প্রত্যেকে কিন্তু লাইভের সাথে জুড়ে যান। যারা লাইভের সাথে এখনও পর্যন্ত আসতে পারেনি, অনেকের কাছে আপডেট থাকে না, তাই আপনারা চেষ্টা করবেন প্রত্যেকের কাছে লাইভটাকে শেয়ার করে দিতে, যাতে আপনারা যেমন বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা পাচ্ছেন, আপনার বন্ধুবান্ধব বা পরিচিত সার্কেলের মধ্যে প্রত্যেকের কাছে লাইভটাকে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে বাড়িতে বসে একইরূপভাবে দীঘার লাইভ আপডেটটা সরাসরি দেখতে পায়। বর্তমানে দেখতে পাচ্ছেন OldDigha র সেই সমুদ্র সৈকতে ব্লু ভিউ ঘাট থেকে, এই ব্লু ভিউ ঘাট খুবই এই মুহূর্তের জন্য ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে, কারণ টোটাল এরিয়াতে কিন্তু দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে যে উল্লাস পর্যটকের মধ্যে, সেটা সরাসরি স্পষ্টভাবে আপনারা লক্ষ্য করতে পারছেন RK Digha ভ্লগসের এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। তাই প্রত্যেককে বলবো লাইভের সাথে সম্পূর্ণভাবে যুক্ত থাকবেন এবং যারা এখনও পর্যন্ত লাইভে আসেনি প্রত্যেককে প্রত্যেকের কাছে ভিডিওটাকে বা লাইভটাকে শেয়ার করে দিন, যাতে ওনারাও বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট পায়। আর প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দেবেন, এতজন লাইভে রয়েছে, প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দিন, যাতে দীঘা থেকে সম্পূর্ণভাবে আপনাদেরকে আরও নতুন নতুনভাবে যদি আপডেট দিতে পারি, খুবই উপকৃত হবো আপনাদের জন্য। সেই আপনাদের মন মুগ্ধ করার মতো পরিবেশ তৈরি করে দিতে পারি যাতে, তাই আপনারা তা বাড়িতে বসে স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করতে পারেন এবং দেখতে পারেন। তারই লাইভ আপডেট একটা দেখতে পাচ্ছেন আজকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ লাইভ। আজ রবিবার, রবিবারের দুপুরে দীঘার সমুদ্র সৈকতে স্নানের চিত্র দেখতে পাচ্ছেন এবং এই স্নানের চিত্রতে কিন্তু অন্যান্য দিনের যে সানডেতে যে পরিমাণে ভিড় হয়ে থাকে, আজকে কিন্তু খুবই অল্প পরিমাণে ভিড় রয়েছে। উইকেন্ডের আজ লাস্টতম দিন, শেষ দিন। এই উইকেন্ডের শেষ দিনে দেখতে পাচ্ছেন পর্যটক অনেকটা পরিমাণে কম রয়েছে তুলনামূলকভাবে অন্যান্য দিনের যে উইকেন্ডের তুলনায় এই উইকেন্ডে অনেকটা পরিমাণে কম। তার একমাত্র কারণ চতুর্দিকে পরীক্ষা আবার নাকি শুরু হয়ে গেছে, তো সে কারণে পর্যটক যারা বেড়াতে আসার মতো কথা ভেবেছিলেন ওনারা কিন্তু কোনোরূপভাবে আসতে পারেননি। কারণ ওনারা চেষ্টা করে থাকেন যে ফাঁকা থাকলেই বা যদি সুযোগ বোঝে, সুযোগ পায়, তাহলে অবশ্যই প্রত্যেকে দীঘা বেড়াতে চলে আসবে এবং দীঘা এসে দীঘার সেই সম্পূর্ণ একটা আপডেট বা দীঘার সমুদ্রে যে উত্তাল ইতিমধ্যে চলছে, এই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ আপনাদেরকে বারংবার লাইভের মাধ্যমে, শর্টসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং দেখেছেন সেই গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস, সে দেখেছেন আবার উত্তাল সমুদ্রে সে তলিয়ে যাওয়ার দৃশ্য। সর্বদাই কিন্তু আরকে দীঘা ব্লগসের মাধ্যমে এক্সক্লুসিভ আকারে আপনাদেরকে প্রত্যেক দিনই দিয়ে থাকি। তাই চেষ্টা করি প্রত্যেক দিন যাতে আপনারা বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা পেয়ে যান এবং দীঘা আসার কথা মাথায় চলে আসে। তাই আপনারা বাড়িতে বসে থেকে আরকে দীঘা ব্লগসকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করেন তা জানি এবং তার জন্য বলবো অসংখ্য ধন্যবাদ যে সকল ভিউয়ার্স আমার লাইভে রয়েছে এবং লাইভটাকে এনজয় করতে পারছে। এবং এই লাইভ দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিনই দেখাবো। গতকাল চিত্র দেখেছিলেন নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে, লাইভ আকারে যে চিত্রটা দেখিয়েছিলাম, নিউ দীঘার সমুদ্র সৈকত অনেকখানি পর্যটকের পরিপূর্ণ থাকে। আর OldDigha সমুদ্র সৈকত ইতিমধ্যে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে, তাই সে কারণে কেন এখানে যে সকল পর্যটক বেড়াতে আসেন বা স্নানের জন্য ভেবে থাকেন ওনারা কিন্তু কোনোরূপভাবে অনেকেই ভয়ভীত থাকেন, তাই সমুদ্রে নামেন না। পাথরের সমুদ্র স্নান বারংবারই আপনাদের জানিয়েছি লাইভের মাধ্যমে, বারংবার আপনারা জেনেছেনও যে পাথরের সমুদ্র স্নান খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। ঢেউয়ের উত্তাল ঢেউয়ের সেই যে বারংবার সেই রূপ দেখেছেন, উত্তাল ঢেউয়ের সেই ভয়ঙ্কর রূপ। কৃষ্ণেন্দু পাখিরা আজকের ঢেউটা খুবই উত্তাল। হ্যাঁ, ঢেউ উত্তাল রয়েছে। এখন যেহেতু ভাটা চলছে, একটুখানি হলেও কম, দেখতেই পাচ্ছেন। তার অন্যান্য দিনের তুলনায় যেমন করে লাইভ দেখেছি, আপনারা লাইভেও দেখেছেন, সেই উত্তাল ঢেউ একটা এসে আছড়ে পড়ছে এবং সেই গাড়োয়াল টপকানো ঢেউ আপনারা বারংবারই দেখেছেন, তাই সেই রকম ঢেউ আপনারা এখন দেখতে পাচ্ছেন না। এবং আসছে কিন্তু পূর্ণিমা, পূর্ণিমা তো চলে গেল, আসছে যে অমাবস্যা, অমাবস্যাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে, ঢেউও সেরকম প্রচুর পরিমাণে হবে। আপনারা দেখবেন সেই গাড়োয়াল টপকানো ঢেউ আবারও দেখতে পাবেন অমাবস্যার কটালে। পূর্ণিমার কটাল বর্তমানে শেষ এবং অমাবস্যার কটাল ঢুকতে চলেছে। এই অমাবস্যার কটাল যবেই ঢুকবে আপনারা দেখতে পাবেন সেই উত্তাল সমুদ্র এবং উত্তাল সমুদ্রের সেই রূপ, ভয়ঙ্কর রূপ, সেই তলিয়ে যাওয়ার দৃশ্য, সেই গাড়োয়াল টপকানো ঢেউ, সেই বিচ ভাসিয়ে দেওয়ার ঢেউ, প্রত্যেকটাই আপনারা দেখতে পাবেন বাড়িতে বসে RK Digha ব্লগসের এক্সক্লুসিভ লাইভের দ্বারা। তাই বলবো, যারা এখনও পর্যন্ত RK Digha Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান থেকে দাবিয়ে রাখবেন। তাহলে দীঘা থেকে যে প্রথম আপডেট আপনারা দেখতে চাইছেন সরাসরি পেয়ে যাবেন বাড়িতে বসে তার লাইভ আকারে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউ উঠছে এবং আছড়ে পড়ছে পর্যটকের গায়ে। তা সরাসরি লাইভ আকারে আপনাদের কাছে তুলে ধরছে RK Digha Vlogs. তো গাইজ, যারা রয়েছে প্রত্যেকে বলে একটা করে লাইক করে দিন, অনেকে রয়েছে। এবং দীঘার এই উত্তাল সমুদ্রের দৃশ্য আপনাদেরকে বারংবার যে পরিমাণে দেখেছি আপনারা তা দেখেছেন, এবং এই দৃশ্য সর্বদাই আপনাদেরকে প্রত্যেক দিনই নিয়ে চলে আসবো। আপনারা তা বাড়িতে বসে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবেন এবং আনন্দে মেতে যাবেন। যেমন এখানে পর্যটকরা সমুদ্রে নেমে আনন্দে মেতে রয়েছেন, সেরকম আপনারাও বাড়িতে বসে সমুদ্রের ঢেউয়ে আনন্দে মেতে যাবেন। ও হো, দারুণ দারুণ ছিল কিন্তু ঢেউটা, দারুণ ছিল। বিশাল বড় বড় ঢেউ আবারও দেখতে পাওয়া যাচ্ছে। মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে একটু রোদ, হালকা রৌদ্রোজ্জ্বল দুপুর আপনারা দেখতে পাচ্ছেন। RK Digha ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে তুলে ধরছে। আপনারা তারই চিত্র এক্সক্লুসিভ আকারে দেখতে পাচ্ছেন বাড়িতে বসে দীঘার সমুদ্র সৈকত থেকে।
যারা এখনও পর্যন্ত লাইক করেনি, একটা করে লাইক করে দিন। আপনাদের বারংবার একটা কথা বারংবারই বলে থাকি আপনাদেরকে, দীঘার সমুদ্র সৈকত বা যারা সমুদ্র ভালোবাসেন ওনারা কিন্তু লাইভে থাকবেন, বাকিরা না থাকলে চলবে। ওনারাই কিন্তু প্রত্যেক সময় সাপোর্ট করেন এবং ওনাদের ভালো লাগে, তাই ওনাদের জন্য আমরা প্রত্যেক দিনই চলে আসি। আপনাদের একটাই লাইক কাম্য করি, তাই প্রত্যেক দিনই আপনাদের কাছে বারংবার বলে থাকি যে একটা করে লাইক করে দেবেন। দীঘার সমুদ্র সৈকতের সেই দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিনই দিয়ে থাকি, সমুদ্র স্নানের দৃশ্য। যেহেতু আপডেট হিসেবে আপনারা প্রত্যেক দিন পেতে চান এবং আপনারা প্রত্যেকেই কমেন্ট করেছিলেন যাতে প্রত্যেক দিন লাইভটা আপনাদের কাছে সরাসরি দেখাতে পারি, তাই সে কারণে প্রত্যেক দিন আপনাদের কাছে নিয়ে চলে আসি সেই এক্সক্লুসিভ আপডেট। আপনারা তা বাড়িতে বসে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেন এবং অবশ্যই প্রত্যেকে দেখতে পান দীঘার সেই লাইভ চিত্রটা। এবং প্রত্যেক দিন আমি আপনাদেরকে বারংবার যারা দীঘার কথা, দীঘায় আসার কথা ভাবছেন, প্রত্যেকে বলবো এই সময়টা হচ্ছে সবথেকে বেটার সময়। কারোর আসার ইচ্ছা থাকলে এই সময় চলে আসুন। এই সময় কিন্তু সমুদ্রের সেই রূপ আপনারা সরাসরি দেখতে পাবেন এবং মনের আনন্দে কিন্তু সমুদ্র সৈকতে নেমে স্নানটাও করতে পারবেন। তাই যাতে আপনারা তাপস আইচ like to see, I like to see, ও আচ্ছা, তাপস আইচ কমেন্ট করেছেন, সমুদ্র দেখতে খুবই ভালো লাগে তাই দেখছে। তো দেখতে ভালো লাগলে হবে না, তারা অবশ্যই একটা করে লাইক করে দেবেন। যারা লাইভে রয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেন। লাইক করার জন্য তো আর পয়সা লাগে না, তো আপনারা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করুন। আপনাদের কাছে যে ইন্টারেস্টিং ভিডিওগুলো বা লাইভগুলো তুলে দিই প্রত্যেক দিন, আপনারা তা বাড়িতে বসে দেখছেন। অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু আপনাদের অক্লান্ত সমুদ্রের কাছাকাছি থেকে প্রত্যেক দিনই আপনাদেরকে সেই লাইভ আপডেটটা দিয়ে থাকি, তাই আপনারা তা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে থাকেন এবং মনের আনন্দে বাড়িতে বসে দীঘার সমুদ্রকে উপভোগ করেন। রাজু সরকার দাদা আমার এখন, আচ্ছা আমরা এখন দীঘাতে, কোথায় আছো? রাজু সরকার কমেন্ট করছেন যে উনি দীঘাতে আছেন, কোথায় আছেন? ওল্ড দীঘাতে না নিউ দীঘাতে আছেন? আর যারা রয়েছে প্রত্যেকে বলে একটা লাইক করে দেন এখনো পর্যন্ত যারা লাইক করেননি। দীঘার সমুদ্র সৈকতের সেই রূপ আবারও দেখতে পাবেন আপনারা। আসছে যে কটাল, অমাবস্যার কটাল, প্রত্যেকে তৈরি থাকবেন। দীঘার সেই উত্তাল সমুদ্রের ঢেউ, সেই ভয়ঙ্কর ঢেউ, গাড়োয়াল টপকানো ঢেউ আপনারা প্রত্যেক দিনই দেখতে পান। রাজু সরকার কমেন্ট করেছেন আমরা দীঘাতেই আছি। কোন দীঘাতে? ওল্ড দীঘাতে আছেন না নিউ দীঘাতে আছেন?
আর কৃষ্ণেন্দু পাখিরা, সবটাই ঠিক আছে, তবে ঢেউটা আসার পর যখন মানুষগুলো পাথরগুলো কাটে পড়ে যাচ্ছে সেটাই খুব ভয়। তো অ্যাকচুয়ালি উত্তাল সমুদ্র থাকলে আপনাদেরকে বারংবার প্রশাসন থেকে সেটা নিষেধাজ্ঞা জারি রয়েছে, আপনারা তা দেখেছেন। আচ্ছা, রাজু সরকার নিউ দীঘাতে আছে, তো আমি নিউ দীঘাতে নেই, আমি OldDigha থেকে লাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো OldDigha-র কিন্তু সেই ভিউটা আপনারা দেখতে পাবেন, যেটা নিউ দীঘায় সেই ভিউটা নেই। নিউ দীঘাতে এখন বালি দেখা যাচ্ছে, কিন্তু OldDigha-তে বালি কোনোরূপভাবে দেখা যাচ্ছে না। পাথরে কিন্তু এখনও পর্যন্ত জল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন তারই চিত্র। দীঘার সমুদ্র সৈকত এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখে আপনাদেরকে টেনে ফেলছে, দেখতে পাচ্ছেন সেই ঢেউ। তো বারংবার যে কথাটা আমিও আপনাদের বলেছি এবং প্রশাসন থেকে সেটা নিষেধাজ্ঞা আছে যে যখনই সমুদ্র উত্তাল থাকে কোনোরূপভাবে কোনো পর্যটক যাতে সমুদ্রের গভীরে না নামেন, কারণ ওই সময়টায় সমুদ্র উত্তাল থাকলে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে মানুষদের পড়তে হয়। আচ্ছা দাদা, নিউ দীঘা থেকে OldDigha ঢেউটা খুব বেশি হয় না? হ্যাঁ, এটা ঠিক বলেছেন, নিউ দীঘা থেকে OldDigha-র ঢেউটা খুবই বেশি হয়, কারণ OldDigha-য় যে পরিমাণে পাথরের বা OldDigha-টা একটু সমুদ্রের কাছাকাছি এগিয়ে থাকে, তাই সেই কারণে ঢেউটা একটু বেশি OldDigha-তে দেখতে পাওয়া যায়। আর নিউ দীঘাটা অনেকটা পিছনের দিকে, তাই সে কারণে নিউ দীঘাতে এত পরিমাণে ঢেউ দেখতে পাওয়া যায় না। তবুও ঢেউ থাকে, একবারে যে পাওয়া যায় না তা নয়। তো প্রত্যেকে বলবো গাইজ, যারা লাইভে রয়েছে প্রত্যেকে কেমন লাগছে আপনাদের এই আজকের লাইভ চিত্র দেখতে পাচ্ছেন। দীঘার সমুদ্র স্নানের ব্যস্ততম পর্যটক এবং আনন্দে মেতে রয়েছেন সেই সমুদ্রের ঢেউ এবং পাথরের খাঁজে মাঝখানে থেকে পর্যটকের আনন্দ আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এবং অবশ্যই কমেন্ট যেমন করবেন এবং প্রত্যেকের মধ্যে যাতে লাইভটাকে শেয়ার করে দেন, তাহলে আপনারাও বাড়িতে বসে যেমনটা দেখছেন আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে দেখতে পারে। কৃষ্ণেন্দু পাখিরা কমেন্ট করছেন, কারণ যতবার এই গিয়েছি নিউ দীঘাতেই ছিলাম, ঢেউয়ের সাথে একটু বেশি পরিচিত, আর OldDigha-র ঢেউয়ের দেখছি খুব বেশি। হ্যাঁ, এটা ঠিক।
নিউ দীঘায় প্রত্যেকে কিন্তু তালে চলে যায়, যেহেতু নিউ দীঘায় হোটেল সংখ্যা অসংখ্য রয়েছে এবং নিউ দীঘায় একটু বালি বিচ রয়েছে, কিন্তু তার তুলনামূলকভাবে ওল্ড দীঘাতে অনেকটা পরিমাণে বালি বিচ রয়েছে, যেটা ব্যারিস্টার কলোনির বিচ। আপনারা প্রত্যেক সময় দেখেছেন ব্যারিস্টার কলোনির বিচের চিত্র, এর আগেও দেখেছি আপনাদেরকে। এবং আজকের ভিউটা দেখতে পাচ্ছেন, পুরো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে, চতুর্দিকে মেঘযুক্ত আকাশ। প্রত্যেকে যারা রয়েছে একটা লাইক দেখতে পাচ্ছেন না, এতজন লাইভে রয়েছে একটা লাইক করছে না, মানে লাইক করার জন্য পয়সা লাগে মনে হচ্ছে। ঠিক আছে, লাইক করতে হবে না, আপনাদের লাইক দরকার নেই, আমার কাজ আমি করে যাচ্ছি আপনাদেরকে এনজয় দেওয়ার জন্য। বৃষ্টি হচ্ছে এই দিকে দাদা? না না, এদিকে বৃষ্টি হচ্ছে না। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ ছিল, মেঘ উঠেছিল এবং বৃষ্টি ফোঁটা আকারে পড়েছিল, তো বৃষ্টিটা কিন্তু হয়নি সেই রকম আকারে। তো এত কিছু বলার পর একজনই মাত্র লাইক দিল, তারপরে তো এতজনের দেখার সাথেও লাইক পাচ্ছি না জন্য আমাকে লাইভটাকে এখানে রাখতে বাধ্য হতে হচ্ছে। তো আপনাদেরকে যে পরিমাণে বাড়িতে বসে থেকে দীঘার আনন্দ আপনাদের সরাসরি তুলে দিচ্ছি, আপনারা তা দেখতে পেয়েছেন। দাদা আমি আপনার একজন সাবস্ক্রাইবার, আমি জানি আপনারা যারা রয়েছেন, যারা কমেন্ট করছেন, প্রত্যেকে আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার, প্রত্যেকের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে মূল্যবান সময়টা দিয়ে কিন্তু দীঘার সমুদ্র সৈকতের সেই লাইভ প্রত্যেকে এনজয় করতে থাকেন। আপনাদেরকে সেই জন্য প্রত্যেক দিনই নিয়ে চলে আসি আপনাদের এনজয় করার, বাড়িতে বসে এনজয়ের মুহূর্ত তুলে দেওয়ার জন্য আপনাদেরকে সর্বদাই চেষ্টা করি। দেবিকা মাঝি দাদা লাইক দিয়েছি, অসংখ্য ধন্যবাদ দেবিকা মাঝিকে। আর আপনি যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আগে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন দিতে থাকবো। কেমন আছেন? ভালো আছি, মোটামুটি আছি, চলছে এরকম। তো দেখতে পাচ্ছেন লাইক পড়ছে না, সেই জন্য ভালো নেই। আপনাদেরকে যে পরিমাণের আপডেট প্রত্যেক দিনই তুলে দিই আপনারা তা দেখতে পারেন বাড়িতে বসে এক্সক্লুসিভ আকারে। এবং এই আপডেটটা আপনাদের খুবই মূল্যবান, কেন না দীঘায় এলে আপনাদের সবথেকে জানার যে জায়গাটা সেটা হচ্ছে সমুদ্র এবং ঢেউ। এই ঢেউ কখন কি অবস্থায় থাকে আপনারা প্রত্যেকে দেখেছেন এবং আমি আমার লাইভের মাধ্যমে প্রত্যেক সময় আপনাদের আপডেট দিয়েছি এবং সেই আপডেট আপনারাও স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছেন অনেকে। আর যদি কেউ দীঘা আসার কথা ভাবছেন তাহলে আমি বলবো এই সময়টা সবথেকে বেটার সময়। এই সময় এলে আপনারা দীঘার সেই সমুদ্রের অরিজিনাল যে রূপ সেটা সরাসরি বাড়িতে বসে দেখতে পাচ্ছেন। আপনারা কাছে এলে কিন্তু সেই আনন্দে মুগ্ধ হয়ে উঠবেন যারা এই মুহূর্তে যে সকল পর্যটক সমুদ্রে স্নানের অবস্থায় ব্যস্ত রয়েছেন।
Tapas Aich, God bless you, তুমি লাইভ করে যাও, আমরা সবাই আমার সাথে আছি। অসংখ্য ধন্যবাদ এই দারুণ একটা কথা বলার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও প্রত্যেকে বলছি, প্রত্যেকে আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার, তাই আমার ফ্যামিলি মেম্বার যারা রয়েছে প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময়টা দিয়ে আপনারা দেখছেন এবং এই মূল্যবান সময়টা দিয়ে আপনাদের দেখার একমাত্র কারণ আপনাদেরকে আপডেটটা দীঘা থেকে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে নিয়ে চলে এলাম। তো আপনাদের কেমন লাগছে আজকের সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য? একে একে পর্যটক ধীরে ধীরে বাড়ছে সমুদ্র সৈকত ঘিরে। কিছুক্ষণ আগে যে চিত্র দেখছিলেন অল্পখানি পর্যটক ছিল, এখন কিন্তু অনেকখানি পর্যটক রয়েছে। দাদা দীঘা গিয়ে তোমার সাথে দেখা করব। অবশ্যই, আমি তো সবার সাথেই দেখা করি। দীঘায় যদি কেউ এসে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেকে OldDigha-তে আসবেন। OldDigha-তে এলে আপনারা সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন। OldDigha-র ব্লু ভিউ ঘাট আপনারা ভুলবেন না। OldDigha blue view ঘাটে আপনাদেরকে প্রত্যেক দিন আপডেট দেখাই। OldDigha-র ভিউটা এত সুন্দর ভিউ, তো সে কারণে সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে OldDigha থেকে প্রত্যেক দিন যাতে লাইভ দেখাতে পারি এবং আপনাদের প্রত্যেককে আনন্দ দিতে পারি, সে কারণে প্রত্যেক দিনই OldDigha থেকে লাইভ নিয়ে চলে আসি। তো গাইজ আজকে আর বেশি এটা আর করবো না, অনেকখানি হয়ে গেছে সময়, 25 মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ করবো না। এতজন রয়েছে, লাইক মাত্র 5টা পড়েছে। তো লাইক যদি না বেশি হয় আপনাদের, আমাদেরও মনে হচ্ছে না যে আমাদের ভালো লাগছে। আপনাদেরকে ভালো লাগার মতো জিনিস আপনাদের কাছে বাড়িতে বসে থেকে পৌঁছে দিচ্ছে। আপনারাও চেষ্টা করবেন আমাদেরকে আনন্দিত করার। তাই অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর লাইকের সাথে সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এইটুকু, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট লাইভে।